সবাইকে শুভেচ্ছা। আজকে এসেছি brixham শহরে। এটি devon এলাকায় অবস্থিত যুক্তরাজ্যের, এবং brixham শহরটি মূলত খুবই সুন্দর। ভিক্টোরিয়ান বিল্ডিংগুলো প্রচুর এখানে এবং এটি ট্যুরিস্ট প্লেস। এবং এখানে যে brixham harbour রয়েছে, এটি মূলত ফিশিং পোর্ট নামে পরিচিত এই brixham শহরটি। এই ভিডিওটি আপনাকে নিয়ে যাব brixham শহরের অলিগলি, সমুদ্রঘেঁষা বন্দর, শতাব্দী প্রাচীন মাছ ধরার ঐতিহ্য এবং মানুষের হাসি মুখে গড়ে ওঠা এক গভীর ইতিহাসের ভিতরে। ব্রিক্সামের শিকড় গাঁথা রয়েছে ব্রিটেনের সামুদ্রিক ইতিহাসে। 18 শতকে এই শহর ছিল দক্ষিণ ইংল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাছ ধরার কেন্দ্রগুলির একটি। আজও প্রতিদিন ভোরে সমুদ্র থেকে ফিরে আসে জেলেরা, আর বন্দরের বাজার ভরে উঠে টাটকা মাছ আর শেলফিশে। শহরের কেন্দ্রস্থলে রয়েছে পুরনো জাহাজের মডেল গোল্ডেন হাইন্ড, যার ইতিহাস জড়িয়ে আছে স্যার ফ্রান্সিস ড্রেকের সঙ্গে। শহরের পুরনো কূট, সিঁড়িগেতা পথ আর পাথরের ঘরবাড়ি যেন সেই পুরনো দিনের কথাই বলে।
brixham harbour শহরের একটি প্রাণ। এখানে আপনি একসঙ্গে দেখতে পাবেন আধুনিক ইয়ট, মাছ ধরার ট্রলার আর পর্যটকদের অনেক কোলাহল। মেরিনার পাশে ওয়াকওয়েতে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন সমুদ্রের উপর সূর্য ওঠা বা অস্ত যাওয়ার একটি দৃশ্য, পাখিদের কলরব আর জাহাজে আসা যাওয়ার ব্যস্ততা, হালকা হাওয়া আর কফির কাপ হাতে গল্পে মগ্ন পর্যটক আর স্থানীয় মানুষজন। সমুদ্রের পাড়ে বসলে বিকেলবেলা বিশেষ করে খুবই ভালো লাগে। ঢেউয়ের সাথে যে একটা বাতাস আসে, এটি শরীরের জন্য ভালো আর মন ভালো হয়ে যায়। এটি শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভব যা ধীরে ধীরে আপনাকে জড়িয়ে ধরে। ব্রিক্সামের জীবনের গতি ধীরে কিন্তু মুগ্ধকর। ছোট ছোট কফি শপ, গ্যালারি, স্থানীয় শিল্পীদের হাতে তৈরি হস্তশিল্প বিক্রির দোকান, সব মিলিয়ে এক অনন্য উপকূলীয় শহরের স্বাদ মেলে এই স্থানে। বছর জুড়ে নানা ফেস্টিভ্যাল, যেমন brixham প্রাইভেট ফেস্টিভ্যাল, শহরের প্রাণবন্ত সংস্কৃতির পরিচায়ক। শহরের চারপাশে রয়েছে পাহাড়ি পথ, সবুজ ট্রেইল আর দূর থেকে দেখা খোলা সমুদ্র। চাইলেই আপনি হাঁটতে পারেন বেরিহেড ন্যাশনাল নেচার রিজার্ভ পর্যন্ত, যেখান থেকে দেখা যায় পুরো টরবে। এটি শুধু ভ্রমণ নয়, এক শান্তির অনুভূতি। এখানে কয়েকটি বিচ রয়েছে, যেমন পেইংটন, তাছাড়া brixham, সালকম, এগুলোতে ঘুরতে। এই বিচগুলি মূলত প্রধানত দেখতে একটু আকর্ষণীয়, প্রচুর পর্যটকরা এই সিসাইডগুলো ঘুরতে আসে। এবং হারবার রয়েছে, এখানে প্রচুর বোট আছে, হায়ার করে আপনারা ঘুরতে পারবেন সহজেই আশেপাশের এলাকা। পরিবার পরিজন নিয়ে আসবেন, সত্যি ভালো লাগবে।
brixham এমন একটি শহর যেখানে ইতিহাস জীবন্ত, প্রকৃতি কাছে আর মানুষের মুখে লেগে থাকে হাসি। এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি সেই জীবন, সেই সৌন্দর্য আর সেই আবেগকে তুলে ধরতে। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।